তোমাদেরকে আমি এখন একটা গল্প বলবো। সো গল্পটা হচ্ছে আমাদের শেরে-ই-বাংলা এ কে ফজলুল হকের একদম নিজের জীবন থেকে নেওয়া। শেরে-ই-বাংলা এ কে ফজলুল হক, তাকে বলা হয় শের ই বাংলা, মানে বাংলার শের বা বাংলার বাঘ। তাকে কেন বাংলার বাঘ বলা হয় জানো? কারণ তিনি হচ্ছে কি অত্যন্ত সাহসী একজন মানুষ ছিলেন। তার জীবন নিয়ে অনেক ধরনের গল্প আছে, তার মধ্যে দুইটা গল্প অনেক বেশি প্রসিদ্ধ। একটা গল্প হচ্ছে আহ যেই পুকুরে তোমার হচ্ছে তো আহ কুমির থাকে, সেই কুমির কুমির ভরা পুকুরে অনেক হয়তো নামতে খুব ভয় পায়, বাট শেরে-ই-বাংলা এ কে ফজলুল হক খুব ইজিলি সেই পুকুর এক এক পার থেকে আরেক পারে সাঁতরিয়ে চলে যেতে পারতেন। এবং তার জীবনে আরেকটা তোমার গল্প আছে, সে গল্পটা হলো তিনি একবার তার পাঠ্য বই যেটা পড়তেন, সে পড়ার পরে তার স্মরণ শক্তি এতই ভালো ছিল এটা সম্পূর্ণরূপে তার মুখস্থ হয়ে যেত, মেমোরাইজ হয়ে যেত। এবং তিনি তার কনফিডেন্সের জায়গা থেকে কি করতেন, ওই পড়া বইয়ের যে পেজটা পেজটা তিনি ছিঁড়ে ফেলতেন। শেরে বাংলার জীবন নিয়ে আমি দুটো গল্প বললাম। এক, তিনি হচ্ছে খুবই সাহসী ছিলেন। দুই, নিজের উপরে তার কনফিডেন্স লেভেল অনেক বেশি ছিল। ঠিক এমন একটা জায়গা থেকে তোমাদের জন্য একটা লেসন আছে। লেসনটা হলো এইচএসসি চব্বিশ ব্যাচে দেখো, তোমাদের পরীক্ষার হাতে গোনা আর দুই থেকে আড়াই মাস সময় আছে। এই দুই থেকে আড়াই মাস সময়তে যে যত হলোকে পড়বে তার অ্যাকচুয়ালি ঠিক ততটাই কনফিডেন্স গেইন হবে। একটা কথা বলি, একটা হচ্ছে কি তোমার যুদ্ধ চলতেছে, ওই যুদ্ধে দুইজন সৈনিক আছে। একজন সৈনিক খুব ভালো যুদ্ধ করতে পারে, তার যুদ্ধের কৌশল অনেক সেরা, তার কাছে যে অস্ত্র শস্ত্র আছে সেটা অনেক ভালো, মানে একদম টপ ক্লাস টপ রেটেড একজন যোদ্ধা। একটা হচ্ছে মিডল ক্লাস রেটেড একজন যোদ্ধা। বাট টপ রেটেড যে যোদ্ধা তার আত্মবিশ্বাস অনেক বেশি। যার আত্মবিশ্বাস অনেক বেশি সে কিন্তু অ্যাকচুয়ালি প্রপারলি তার জায়গা থেকে সামনের দিকে আগা যেতে পারতেছে। আবার আরেকজন যে হচ্ছে অতটা টপ রেটেড না, আবার আত্মবিশ্বাসও নাই, সে কিন্তু আসলে আগায় যেতে পারতেছে না। তার মানে এক বাক্যে তোমার ভেতরের যে আত্মবিশ্বাস, সে আত্মবিশ্বাস অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। শেরে-ই-বাংলা এ কে ফজলুল হক এই আত্মবিশ্বাসে বিশ্বাসী ছিলেন যে একটা বইয়ের পাতা পড়ার পরে সে উনি ছিঁড়ে ফেললে উনি কখনো ভুলবেন না। তার মানে এই আত্মবিশ্বাস ওনাকে হেল্প করেছে সাকসেসফুল হতে। তোমার ক্ষেত্র অনেকেরই এখন ভয় লাগে, শুনি যে ভাইয়া পড়তেছি ভুলতেছি পড়তেছি ভুলতেছি, আমার অনেক সমস্যা। এই প্রবলেমটা সবার জন্য একদম কমন। এই প্রবলেমটা কেন হয় জানো? কারণ তুমি এখনো তোমার ভিতরে সে আত্মবিশ্বাসটা আনতে পারো নাই। তুমি যদি আত্মবিশ্বাসী না হও, তুমি যত ভালো স্টুডেন্টই হও না কেন, তোমার নিজের উপরে সন্দেহ থাকলে পরীক্ষা তুমি ভালো করতে পারবা না। তাই এখন থেকে যে কাজটা করতে হবে, যেটাই পড়ো না কেন পারফেক্টলি পড়তে হবে, যাতে করে তোমার ভিতরে কনফিডেন্সটা আসে, সেলফ কনফিডেন্সটা আসে যে আমি এই জিনিসটা পড়েছি, এখান থেকে যদি আসি আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবো, কেউ আমাকে ঠেকাতে পারবে না, এটা আমার বেস্ট আউটপুট হবে। তাই এই পরীক্ষার শেষ মুহূর্তে তোমাদের উদ্দেশ্যে দুইটা সাজেশন। নাম্বার ওয়ান, আত্মবিশ্বাসী হও। আত্মবিশ্বাসী হবার জন্য প্রচুর পড়তে হবে এবং পড়ে সবকিছু একদম নিজের নখদর্পণে নিয়ে আসো। নাম্বার দুই, সাহসী হও। পরীক্ষার আগের সময় তুমি যদি ভয় পাও যে এখন অমুকটা বাকি তমকটা বাকি, কি দিয়ে কি করব, এটা করলে হবে না। সাহসী হয়ে প্রথম স্টেপটা নাও, যে প্রথম স্টেপটা এর মাধ্যমে দিন শেষে তুমি তোমার সকল পড়া শেষ করতে পারবে এবং সকল পড়া শেষ করতে পারলে তুমি হয়ে উঠতে পারবে আত্মবিশ্বাসী। শেরে-ই-বাংলা এ কে ফজলুল হক যেরকম ছিলেন একজন সাহসী, ঠিক তেমনি ছিলেন আত্মবিশ্বাসী, যেটি তাকে সফল হতে সাহায্য করেছে। একইভাবে তোমাকে হতে হবে সাহসী এবং আত্মবিশ্বাসী, যাতে করে এইচএসসি চব্বিশের যে পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষায় তুমিও সাকসেস হতে পারো। That's it.